মহালয়া হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা শারদীয়া দুর্গোৎসবের সূচনা হিসেবে বিবেচিত হয়। মহালয়া শব্দের আক্ষরিক অর্থ হল মহৎ আলোয় বা বিশাল আশ্রয়। মহালয়া অমাবস্যা তিথিতে পালিত হয়, যা পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা নির্দেশ করে। দেবী দুর্গার আমন্ত্রণের জন্য এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। এই অনুষ্ঠানের পেছনে রয়েছে গভীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। মহালয়ার ধারণা বেদের সময় থেকে এসেছে, যেখানে পিতৃপক্ষের মানে বৃদ্ধ পুরুষদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন বিশেষ গুরুত্ব ছিল। এই সময় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে শ্রাদ্ধ ও তর্পণ করার রীতি প্রচলিত ছিল। পিতৃপক্ষ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেবীপক্ষ শুরু হয়, যা দেবী দুর্গার মর্তে আগমনকে নির্দেশ করে। মহালয়ার ঐতিহাসিক সূত্রপাতের পেছনে মহাভারতের একটি ঘটনা রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ মৃত্যুর পর স্বর্গে যাওয়ার পর জানতে পারেন যে জীবদ্দশায় তিনি পূর্বপুরুষদের জন্য যথাযথ শ্রাদ্ধ অনুষ্ঠান করেননি। এর ফলে কর্ণকে দুর্দশা ভোগ করতে হয়। কর্ণ এই বিষয়টি জানতে পেরে ভগবান যমকে অনুরোধ করেন যাতে তিনি জীবনে ফিরে গিয়ে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে পারেন। যম তার অনুরোধ গ্রহণ করেন এবং কর্ণকে 16 দিনের জন্য পৃথিবীতে ফিরে আসার অনুমতি দেন। সেই সময় কর্ণ তার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করেন। এই ঘটনাকে পিতৃপক্ষের ভিত্তি হিসাবে ধরা হয় এবং এরপর দেবীপক্ষের শুরু হয়। বাংলার সংস্কৃতিতে মহালয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। আকাশবাণী কলকাতার মাধ্যমে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী পাঠ মহালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। 1931 সালে প্রথমবারের মতো মহালয়ার দিন ভোরে এই অনুষ্ঠান সম্প্রচারিত হয় এবং তা আজও বাঙালির আবেগের সঙ্গে জড়িত। মহালয়ার দিনে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়, যা তাদের আত্মার শান্তি কামনা করে।